বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব মাত্র 1 কাপ মুসুরির ডাল দিয়ে তোমরা রান্না করে কি করে তোমরা তোমাদের পরিবারের মুখে হাসি তুলে দিতে পারো বা তুমি প্রশংসা করিয়ে নিতে পারো। তো দেখো, আমি এখানে কিন্তু 1 কাপ মুসুরির ডাল দিয়েছি, আর এই 1 কাপ মুসুরির ডালটা কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম, সকালেই ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে আবার একটু ধুয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ কতটা ফুলে গেছে। আর এখন যেহেতু গরম, বেশিক্ষণ ভেজাতেও হয়নি। আর এখানে দেখো আমি কেটে রেখেছি নেনুয়া। অবশ্য অনেকে নেনুয়াও জানে বা ধুন্দুল বলেও জানে। এখানে তার পরিবর্তে তোমরা কিন্তু ঝিঙেও ব্যবহার করতে পারো। আর এখানে দেখো আমি ডালটা বেটে নিয়ে কিন্তু তার মধ্যে কিছুই না, নুন কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। নিয়ে কিন্তু আমি বড়াগুলো ভেজে নেব। আশা করি তোমরা বুঝতে পারছো যে 1 কাপ মুসুরি ডাল দিয়ে কী সুন্দর আমরা একটা রেসিপি তৈরি করে নিতে পারবো। তো দেখো আমার কিছুটা ভাজা হয়ে গেছে আর কিছুটা কড়াইতেও ছিল। এবার আমি বড়াগুলো ভেজে তার মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। এবার তার মধ্যে ঝিঙে বা ধুন্দুল, যেটা যেই ভাষায় তোমরা যেখানকার যেই ভাষায় বলো সেটা দিয়ে দেবে। আমাদের এখানে তো ধুন্দুল বলে, তোমাদের এখানে কী বলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখতে পাচ্ছ এটা আমি কালো জিরের ওপর দিয়ে দিয়েছি। এটাকে আমি ভালোভাবে নাড়িয়ে নেব। আর এটা একটু হালকা হাতে ভাজা ভাজা করার জন্য কিন্তু গ্যাসটা কিন্তু মোটেই কমাবে না, তাহলে কিন্তু জল বেরিয়ে যাবে। অবশ্যই গ্যাসটা একটু বাড়িয়ে রাখবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু লাল লাল করে একটু একটু ভাজা ভাজা হচ্ছে, আমি সেইভাবেই কিন্তু এটা রেখেছি। তারপরে কিন্তু এটা ভাজা ভাজা না হলে কিন্তু তোমার একটা কাঁচা গন্ধ বেরাবে, আর সেটা কিন্তু তোমার তরকারিটা গরমে কিন্তু নষ্টও করে দিতে পারে। তারপরে দেখো আমি দিয়ে দিচ্ছি মশলাটা। মশলার মধ্যে কিছুই নেই, মশলার মধ্যে কী কী আছে বলছি: টমেটো, জিরে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন। আর বেশি কিছু মশলাই নেই এর মধ্যে। এর বেশি মশলা যাবেই না, কারণ এর মধ্যে আদাও দেবে না তোমরা, রসুনও দেবে না, তাহলে কিন্তু তরকারির স্বাদই হবে না। তোমরা এটা মিলিয়ে নিও, তোমরা আদা রসুন দিয়েও একবার করে দেখো যে তরকারি কীরকম লাগে খেতে। ঠিক আছে, এইসব তরকারি কিন্তু নিরামিষই ভালো লাগে, তাই জন্য তোমাদেরকে আমি বলছি টমেটো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, পারলে একটু ধনে গুঁড়োও দিতে পারো, কিন্তু এর থেকে বেশি মশলা দিতে যেও না। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আমার কিন্তু গ্যাসটা কিন্তু খুব বাড়ানো আছে, আমি কিন্তু গ্যাসটা কমাইনি, এখনও পর্যন্ত বাড়িয়ে করছি যাতে ঝিঙের থেকে জলটা না ছেড়ে দেয়। আর তারপরে আমি ঢাকা দিয়ে দেবো। কিন্তু এরপর আমি কিন্তু দেখেছো, এই দেখো গ্যাসটা কমিয়ে দেওয়াতে কতটা জল বেরিয়ে গেছে। তোমরা যদি প্রথমেই গ্যাস কমিয়ে দাও তাহলে কিন্তু তোমাদের ঝিঙেটা কিন্তু ভাজা ভাজা হবে না, আর তরকারির মধ্যে একটা কাঁচা গন্ধ চলে আসবে। তো দেখতে পাচ্ছ আমার তরকারি থেকে ভালোভাবে জল ছেড়ে গেছে। এবার এর মধ্যে আমি আর একটু জল অ্যাড করে দেবো, যেহেতু আমি হালকা ঝোল করব তাই জন্য। আর এটা একটু ঝোল ঝোল করার জন্য কিন্তু জল অ্যাড করতেই হবে। তার মধ্যে আমি বড়াগুলো ছেড়ে দেবো। বড়াগুলো ছেড়ে দিলে কিছুক্ষণ 5 মিনিট ফুটলে এরকম হয়ে যাবে। আর যেহেতু মুসুরির ডালের বড়া বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কে কে ট্রাই করলে সেটাও।